হ্যালো গাইস, কী খবর? লাস্ট ভিডিওতে আপনারা দেখেছেন আমি অনেক অনেক বাজার করে নিয়ে এসেছি বাঙালি জায়গা থেকে। তো এখানে হচ্ছে আজকে মাংস, ছোট মাছ আর হচ্ছে কি ইলিশ আর চিংড়ি আমি রান্না করতে যাব। তো বিষয়টা হচ্ছে কি, এত এত জিনিস একসাথে রান্না করতে হবে, আর আমি ভিডিও এডিট করার চক্করে আমি আপলোড করতে পারিনি। তো আমি সুপার ডুপার এক্সাইটেড, যেহেতু আমার ফ্রেন্ড আসছে, আজকে অনেক রেসিপি হবে একসাথে।
প্রফেশনাল হয়ে গেছি, দেখেন কেন বলছি পুরাই প্রফেশনাল। এখানে বসছি হচ্ছে ইলিশ, এখানে হচ্ছে মাংস, আর এখানে পোলাওটা একটু টোস্ট করে নিব। দেন হচ্ছে ছোট মাছ আর চিংড়িটাও চলবে। সো পুরাই প্রফেশনাল। আহা হা, এত সুন্দর করে মা বাপের রান্না বান্না করে খাওয়াইতে পারলে তো অনেক দোয়া পড়তো। যদিও মা বাপকে খাওয়াইতে পারতেছি না, ইনশাল্লাহ একদিন অবশ্যই হবে। হচ্ছে কি ইলিশটা একদম ডিমে ঠাসা ছিল, ডিমগুলো আমি এখানে সেপারেট করে নিয়েছি। দেখেন ডিমগুলো এখানে সেপারেট করে নিয়েছি, আর এখানে একটা দুটা রয়ে গেছে। আর বাড়তি যে ফ্যাট বা যেগুলো ছিল ওগুলো আমি ফেলে দিয়েছি। এখানে আমি ইলিশ মাছ বসিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে পেঁয়াজ ফ্রাই করছি ভাজা চিংড়িগুলোর জন্য। চিংড়ির মালাইকারি করব। আর ওই পিছনেরটাতে চলছে মাংস, আর আমাদের পোলাও অলরেডি হয়ে গেছে।
উনি হচ্ছে আমাদের বাড়ির মালিক। উনি একটু আগে পিছন থেকে এসে বললো কি অনেক সুন্দর গন্ধ বের হচ্ছে, তুমি কি রান্না করছো? তো আমি বললাম এগুলো এগুলো রান্না করছি। তো ছোট মাছ দেখে বলে কি, তো ওনার কাছে তরই ধরেছিল, তরই এটাকে কি বলে ধুন্দুল তরই কি বলে যায় না, ওই তরই নিয়ে এসেছিল দুইটা, আমার সঠিক আমি নাম জানি না। তো উনি বলছে কি এই দুইটা দিয়ে তুমি এখানে ছোট মাছের চচ্চড়িতে দিতে পারো। তো উনি আমাকে রেসিপি দেখালো কি কি করতে হবে। এখানে জিঞ্জার গার্লিকের পেস্টও দিয়ে গেছে। তো এই ছোট মাছের চচ্চড়িটা অনেক ফেভারিট, আন্টি এর আগে বেশ একবার খাওয়াইছিল, কিন্তু কখনো রেসিপি জানা হয় নাই। তো আজকে ফাইনাল রেসিপি পেয়ে গেছি, অনেক ভালো লেগেছে। তো আন্টির বাড়ির পিছনে অনেক বড় বাগান আছে, আন্টি শাকসবজি করেছে এবছর অনেক। তো আপনাদের সাথে শেয়ার করবো, নেক্সট ভিডিওতে ট্রাই করবো। এখানে ব্যাকয়ার্ডসে মেইন সিটিতে বাগানগুলো দেখতে কেমন, কি ধরনের কাজ করে এরা। আর এখানে আমাদের চিংড়ি রেডি হয়ে গেছে, মাংস অলমোস্ট ডান। তো আমি এবার ফার্স্ট টাইম এতগুলো কাজ একসাথে করেছি, I am really so proud on myself. তো এবার সেরকম কোনো রেসিপি শেয়ার করিনি, কিন্তু এখানে সালাদের রেসিপিটা একটু বলে রাখি। এখানে হচ্ছে হালকা লেটুস আর হচ্ছে কি গাজর, টমেটো, আমড়া, ম্যাঙ্গো, আমি অনিয়ন এবার ট্রাই করিনি, আর হচ্ছে কি গ্রিন চিলি অ্যান্ড অসাধারণ সালাদটা খেতে ডেফিনেটলি ট্রাই করবেন। আর এখানে আমাদের সবকিছু রেডি হয়ে গেছে। তো I am the winner today. আমি আজকে খুবই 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 অ্যাকচুয়ালি এক্সাইটেড, কারণ হচ্ছে কি এত কিছু বাজার করে একা এসে নিজে নিজে রান্না করে খাওয়া আসলে অনেক বড় বিষয়। জীবনে দেশে এগুলো কোনো কিছুই করিনি। সত্যি মার কষ্টটা আজকে অনেক মনে পড়ছে, মা কত তো যে রান্না করতো আমাদের জন্য, কত কষ্ট না করতো।
তো যারা দেশে আছেন, তারা বাইরের জন্য তৈরি করছেন, তাদেরকে বলছি মা বাবাকে যতটুকু পারেন সেবা করুন, কারণ একবার দেশের বাইরে চলে গেলে আবার কখন যে তাদের মুখ দেখবেন তার কোনো গ্যারান্টি নাই।
আমি ভিডিও রেকর্ড করছিলাম, আন্টি পিছন থেকে বাইরে চলে আসছে, আন্টি পিছন থেকে চলে আসছে। এই আমড়াটা আন্টি দিয়েছিল, আর ও আমড়া আমার এত ফেভারিট, আমি আপনাকে কি বলবো, অনেক অনেক পছন্দ আমার আমড়া। তো I am just lucky today.